হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওতে। আমার পেজের এইটা আমার ফার্স্ট ব্লগ। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে আমি বাবার বাসা থেকে যেখানে কর্মস্থল আমার জামাইজানের, তো সেই জায়গায় যাচ্ছি আমরা। তো ভাবলাম আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। এইটা আমার ফার্স্ট ব্লগ ধরতে গেলে। আমার বাবার বাসা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানায়, আর আমার হাজব্যান্ড চাকরি করে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা। এখান থেকে ট্রেনে যাওয়া আসি করতে অনেক সুবিধা হয়, তো সেজন্যই আমরা ট্রেনে যাওয়া আসি করি। যখন আমি ট্রেনে উঠি তখন খুব খারাপ লাগতেছিল, যখন আসলে কোথাও বাবার বাসা থেকে কোথাও যেতে একদমই ভালো লাগে না। সারা জীবন আমরা শুধু বাবার বাসাতেই থাকতে চাই। আসলে এটা হয় না কখনো যে সব সময় আমরা বাবার বাসাতেই থাকব, কিন্তু পরিস্থিতির চাপে আসলে আমরা চলে যেতে হয় আমাদের। যখন আমি ট্রেনে উঠি তখন আমার চাচাতো ভাই, আমার ছোট বোন ট্রেনে উঠাই দিতে আসছিল। এত পরিমাণে খারাপ লাগতেছিল ওদেরকে রেখে চলে যেতে। মনে হচ্ছিল চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে, কিন্তু আসলে কিছুই করার নাই। এর নিয়মটাই আসলে এরকম, যার যেখানে কর্মস্থল ঠিক সেই জায়গাতে যেতেই হবে। আমার মেয়েটাও অনেকটাই কান্না করতেছিল ওর মামা ওর খালামণিকে রেখে আসতে। ট্রেন যখন ছাড়লো আমার মেয়েটা প্রচুর কান্না করতেছিল, কিন্তু কি করবো আসলে কিছুই করার নেই। ট্রেনে উঠেই এই তো জানালার পাশে একটা সিট পাই, তো ওখানে আমি বসে পড়ছি মেয়েটাকে নিয়ে। জানালা দিয়ে আমার মেয়েটাকে এটা সেটা অনেক কিছুই দেখাচ্ছিলাম, কিন্তু তারপরেও ও বুঝতেছিল না। অনেক বোঝানোর পরে সে একটু থামছে। তারপরে ওকে জানলার ভিউটা একটু দেখাচ্ছিলাম যে কি এক অবস্থা দেখো মা, এটা সেটা অনেক কিছুই আর কি, মানে ছোট বাচ্চাকে যেটুকু আর কি বোঝানো যায়, তো আমি সেভাবে বুঝাই নিচ্ছিলাম। ও ছোট মানুষ, ওকে কি আর বোঝাবো, নিজেও মনটা মানে শান্ত করতে পারছি না যে আসলে চলে যাচ্ছি, একদম ঈদে চলে আসবো আবার রমজান ঈদে। এতদিন আসলে কোথাও থাকাটাও, তাদেরকে ছেড়ে রেখে থাকাটাও আসলে অনেক খারাপ লাগে। কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো যাই হোক, আমার ফার্স্ট ব্লগিং কষ্ট করে হলেও একটু দেখে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন যেন আমি এই জার্নিটা যেন অনেক সুন্দরভাবে কাটাইতে পারি, যেন এই পেজে যারা কাজ করে সবাই যেন একটু সফলতা পায়। সফলতা পাওয়ার আশায় সবাই আমরা কাজ করি। আর আমার মেয়েটা এখানে চিপস খাচ্ছে, তো ওর জন্য সবাই একটু দোয়া করবেন, আমার ছোট্ট মেয়েটা। জার্নিতে আসলে ছোট বাচ্চাদের নিয়ে চলাফেরা করা অনেকটাই কষ্টের, যাদের আছে তারাই শুধু বুঝবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।